আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে সকাল 8টা, আমাদের নাস্তা খাওয়ার সময়। তো প্রতিদিন তো আমার মাই বাসায় নাস্তা রেডি করে, তো আজকে ভাবলাম যে আজকে একটু বাইরে থেকে নাস্তা খাবো।
হ্যালো, হ্যাঁ, কে গাইব? তাই বা তুই আর জীবনে ওই গাছের মোড় থেকে টিকিট কেটে আব্দুল্লাহপুরে আয় পর, আব্দুল্লাহপুরে টিকিট কাট, তাহলে আব্দুল্লাহপুর থেকে আইলে তাহলে তাড়াতাড়ি হইব।
এই যে আমার মা ভাত বসাবে, চালগুলা ধুয়ে ভালো করে চুলার ভিতরে দিয়ে দিল। তো দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছে না।
তো আমাদের কেকটা বানানো হয়ে গেছে, কেকটা ঠান্ডা হইলে কেকটা কেটে তারপরে এলা কেকটা ডেকোরেশন করব। এখন গরম কেকটা ঢেকে রাখি। কেকটা তো বানাই রাখছি, তো কেক ডেকোরেশন করার জন্য আর কি ক্রিমটা আর রুমে নেই, যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে। এখন ক্রিম আনতে যাবো, আর বোর্ড, কাঠ মানে বাক্স, ব্যাগ আর একটা নাইফ, এটা আনতে যাইতেছি এখন আমি বাজারে। তো নিয়ে আসি, নিয়ে এসে তারপরে দেখা হবে, কথা হবে। কেকটা আমি ডিমোল্ড করে তারপরে স্লাইস করে কেটে রাখছি। কেকটা একটু ঠান্ডা হোক। আর কেকটা কত সফট হয়েছে, এই যে কত সফট হয়েছে, কত ই হয়েছে। তো আমি কেকটা দুই লেয়ারে কাটছি আর কি, দুই লেয়ারে কেটে তারপর রাখছি।
অফ ক্যামেরায় তো আমরা নাস্তাটা করে নিয়েছি। তো সকালে উঠে আমি একটা কেক বানিয়ে রেখেছিলাম আমার ডেলিভারি দেওয়ার জন্য। এখন আমি কেকটাকে আর কি ডেকোরেশন করতেছি। ওইখানে আমি দুইটা ফুল দিয়েছি, লাল আর সাদা। তারপরে আমি এখন এই যে সবুজ ক্রিম দিয়ে আমি পুরাটা একটু কভার করে নিলাম। তারপরে এই যে নাম লিখে তারপরে কলি টলি দিয়ে আমি কেকটা পুরো ফুল রেডি করে নিয়েছি। এটা আমার একটা ডেলিভারি দেওয়ার জন্য 2.5 পাউন্ড ওজনের একটা চকলেট স্পঞ্জিং কেক। তো কেকটা আমি কিছুক্ষণ পরে আর কি ডেলিভারি দিতে যাব।
কেকটা আমার বানানো কমপ্লিট, এখন এটা আমি ডেলিভারি দিতে যাব। দুঃখের বিষয়, ব্যাগ নাই। এখন আমি এটা কিভাবে যে আর কি নিব। আজকে বাজারের ইয়া দিছে, ম্যাজিস্ট্রেট আইছে, রেড দিছে বাজারে। কেকের আইটেমগুলোতে এখন মুসিবত, এখন এই হাতে করে কিভাবে নেই।
এটা আবার ছোট ছোট।
ছোট আছে, থাক, ছোট, চলো নিয়ে দিয়ে আসি। অগরে কিরকম ব্যাগ থাকলে এলা বলে নিব না নাকি? ধরো নিয়ে যাও, চলো দিয়ে আসি। যাও, দিয়ে আসি।
কই?
নিচে গেছে।
নিচে গেছে?
কেমন আছো?
ভালো আছি। হ্যালো গাইস, বন্ধুরা, আমাকে আপনারা কি চিনতে পারছেন? আমি একটু খাচ্ছি, পরে একটু দেখা করবো, আগে খেয়ে নিই, তারপর আপনাদেরকে একটা নতুন ডান্স দেখাবো। আমার তো খাইতে অনেক দেরি লাগবে।
তো ওই তো এখানে আমার ভাইয়ের ছেলে ভাত খাইতেছে। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল পাঙ্কাশ মাছ আর মুসুরের ডাল। তো এখানে যে ভাত খাইতেছে আর দুষ্টামি করতেছে, কইতেছে খুব মজা হয়েছে, টেস্টি হয়েছে রান্নাটা, ওর দাদি রান্না করছে। আর এই যে এটা আমার ভাইয়ের মেয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নাচ দেখাতে পারবো না, মানে আমি সকালে দেখাবো। সকালে মনে হয় দেখাতে পারি, নাহলে আমি একটা নতুন নাচ শিখছি, আমাকে আপনারা চিনতে পারলে আবার আপনারা রাগ করেন না যেন। আমি যে আপনাদেরকে যে বলেছি আমি এখনই ভাত খেয়ে যে আপনাদেরকে নাচ দেখাবো, এটা আমি মিথ্যে কথা বলেছিলাম, এই জন্য আমি কালকে সকালে দেখাবো। আল্লাহ হাফেজ। দেখাই না।
বলে সময় হলো না।